আমাদের যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী আমাদের প্রফেসর ইউনূস স্যার,
ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান।
সমন্বয়করা ওনাদের প্রস্তাবক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে
কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই।
থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম সেই বেইমানিটা করলো, সেটা হলো ডক্টর ইউনূস।
অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসই হচ্ছেন অন্তর্বর্তীকালীন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতের প্রথম অংশেই আপনারা দেখেছেন ছাত্র এবং সেনাবাহিনীর মধ্যে ধস্তাধস্তি শুরু হয়েছে। এদিকে ব্যারিস্টার সুমনকে মুক্তি দেওয়ার কথায় উত্তেজিত হয়ে যায় ঢাকা শহরের ছাত্র সমাজ। তবে কেন ছাত্র সমাজ এই উত্তেজিত হয়েছেন? কারণ ব্যারিস্টার সুমন ডক্টর ইউনূসকে নিয়ে বাজে বাজে মন্তব্য করেছিলেন, সেক্ষেত্রে হয়তো এমন মন্তব্য উঠে এসেছে। তা আসলে কি ডক্টর ইউনূস ব্যারিস্টার সুমনকে মুক্তি পাওয়ার কাজ চালাচ্ছে, নাকি এটা একটা ভুয়া গুজব? এমন পরিস্থিতিতে মানুষ বিভ্রান্তি হচ্ছে। এখানে যতটাই যেই তথ্যই আসুক না কেন, মূল উদ্দেশ্য অনুযায়ী, মূল কথা অনুযায়ী ব্যারিস্টার সুমনকে নিয়ে যে মন্তব্য পরিচালনা করছে, এই মন্তব্যটা আসলেই কতটুকু গুরুত্বপূর্ণ, ভিডিও শেষ অংশে আপনারা দেখবেন যে ঘটনাটি সম্পূর্ণ অন্যভাবে।
ওনারা লাঠিচার্জ করেছে, ওনারা নারী শিক্ষার্থীদের গায়ে এভাবে লাঠিচার্জ করতে পারে না। ওনারা নারীদের গায়ে আঘাত করেছে, ওনারা পদদলিত করিয়েছে, ওনারা নারীদের গায়ে হাত দিয়েছে। আমরা অনুগ্রহ করে এটার বিচার চাই।
শেখ হাসিনা সেনাবাহিনী, এটা শেখ হাসিনার দোসর। আমাদের আমরা আসবো, আমরা আসবো, আমরা অবশ্যই আসবো, যাবো। হ্যাঁ, ছাড়তেছি। দেখেন দেখেন, এই মুহূর্তে আমার এই মুহূর্তে প্রতিজ্ঞা, আমাদের অনেকে আহত হয়েছে, আপনারা দেখছেন তারা তারা কি করছে দেখছেন।
আমাদের যিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী আমাদের প্রফেসর ইউনূস স্যার,
ডক্টর ইউনূসকে নিয়ে কিছু কথা না বললেই নয়।
ডক্টর মোহাম্মদ ইউনূস এইবারও উনি ষড়যন্ত্র করে আবারও উনি প্রধানমন্ত্রী হইতে চান।
সমন্বয়করা উনাদের প্রস্তাব ক্রমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে।
কিন্তু মনে রাখবেন যে তার মনের মধ্যে কিন্তু কোনো ভালো জিনিস নাই।
থেকে বেশি সুযোগ যাকে দিয়েছিলাম সেই বেইমানিটা করলো, সেটা হলো ডক্টর।